আসসালামুয়ালাইকুম সবাইকে। তো আজকে আসলাম আপনাদের সামনে আরেকটা সেল আপডেট নিয়ে। দেখেন আমার এখান থেকে আমার সেল হয়েছে আপনার 151টা। 151টা মানে কি জানেন? 151টা সেল মানে আমার 1 লাখ আর কি হলো 50,000 টাকা, ঠিক আছে? 50,000 টাকা। কিন্তু আমার এখান থেকে আমার আরো আপনার হোয়াটসঅ্যাপে সেল হয়েছে দেখেন কয়টা, আমার এখানে আপনার হোয়াটসঅ্যাপ ফোনে সেল হয়েছে আরো আর কি 40টার মতো, মানে আমার 1,90,000 টাকার মতো সেল হয়েছে এখানে। 1,90,000 টাকা কিন্তু ভাই এটা কিন্তু কম কথা না আর কি, 1,90,000 টাকা কিন্তু কম কথা না আর কি। আমার এখানে আপনার এই হোয়াটসঅ্যাপ মেসেজ মিলায় মেবি আপনার এই অ্যাপ্রক্স আপনার আর কি 40 থেকে 50টার মতো সেল হয়েছে, সেটা আমি অ্যাকচুয়ালি মানে কাউন্ট করতে পারিনি অথবা আমি ভালো ইনফরমেশন পাইনি, কারণ এটা আপনাদের যেটা ম্যানেজমেন্ট আছে সেটাই আর কি। তো আমাকে এইরকমই একটা আইডিয়া দেওয়া হয়েছে আর কি। দেখেন আমার এই যেটা প্রোডাক্টের প্রাইস কত, প্রোডাক্টের প্রাইস আপনার 1000 টাকা, ঠিক আছে? সবচেয়ে মজার ব্যাপার জানেন কি, মানে এটা তো আমার এই যে প্রোডাক্টটা আছে এটা কিন্তু এই যে প্রতিষ্ঠানটা আছে এটা কিন্তু আপনার সম্পূর্ণ একটি সেবামূলক আর কি প্রতিষ্ঠান, এবং এই কার্ড তৈরি করে তাদের তো এরকম ভাবে কোনো কষ্টই হয়নি আর কি। তো এই কার্ড তৈরি করতে তাদের ওরকম ভাবে কোনো কষ্টই হয়নি। তো ধরেন যে প্রায় সম্পূর্ণটাই তাদের প্রফিট আর কি, কারণ যেহেতু জাস্ট এই অ্যাড স্পেন্ডের যে কস্টটা শুধুমাত্র সেই কস্টটাই আর কি। আমার এখানে সেল হয়েছে প্রায় 190টা। দেখেন আমার প্রোডাক্টের প্রাইস কত, যে 1080 টাকা প্রোডাক্টের প্রাইস, ঠিক আছে? তার মানে কি আমার টোটাল সেল আসছে কত দেখি, টোটাল আমার সেল আসছে আপনার 190, 190 যোগ 190 ইন্টু আপনার 1080 ইন্টু 1080, ঠিক আছে? আর আমার স্পেন্ড হয়েছে আমার 2,05,000 টাকা হয়েছে সেল, ঠিক আছে? আর আমার স্পেন্ড হয়েছে কত, আমার এখানে স্পেন্ড হয়েছে মাত্র আপনার $133। তো আমার এই যে সেলস ক্যাম্পেইনটা, ঠিক আছে, আমি এটা শুধুমাত্র একটা সুন্দর করে দেখেন আমি এখানে যে যে কাজটা করছি, যেটা আমার এটা আর কি জাস্ট আপনার সিলেটের ভেতরে আর, ঠিক আছে? তো আমি এই কাজটা করছি, আমি এইটাতে আমার যেহেতু pixel setup ছিল পারফেক্ট এবং আপনার ইভেন্ট ম্যাচ যেটা কোয়ালিটি ছিল সেটা আপনার অনেক হাই ছিল আর কি। তো আমি ট্রাই করছি কি যে আমি এটাতে কোনো মানে ডিটেলসে কোনো আমি টার্গেট করিনি, আমি শুধু এজ দিছি, জেন্ডার দিছি এবং একটা ব্ল্যাঙ্ক যেটা আছে টার্গেট এটা দিয়ে আমি একটা রান করতেছি, এবং ডে বাই ডে আমার এটার পারফরমেন্সটা আরো ভালো হচ্ছে আর কি, ডে বাই ডে। যেমন দেখেন লাস্টের ধরেন যে 7 দিনে, লাস্ট 7 দিনে আমার দেখি দেখি এই সপ্তাহে দেখি কি অবস্থা। আমার এই সপ্তাহের দেখেন যে সেলসের কস্ট আরো কম, কারণ কি আমি এই অ্যাডটা আরো অপটিমাইজ করছি আর কি। তো আপনারা যারা যারা আপনারা যদি সঠিকভাবে প্রপার মানে একটু প্ল্যানের মাধ্যমে অ্যাড রান করেন, ইনশাল্লাহ আপনাদের সেলস হবে, এটা নিয়ে কোনো ভুল নেই। কিন্তু আমরা করি কি, আমরা অনেকে হতাশ হয়ে যাই, একদিন অ্যাড চালাই আমরা হতাশ হয়ে যাই। তো আপনারা হতাশ হবেন না, আপনাদের অনলাইনে ভালো একটা ফিল্ড আছে, স্টিল আছে এখনো, যে আপনি একজন সফল অনলাইন ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন আর কি। তো আপনারা হয়তোবা সবাই জানেন যে আমার digital marketing হাতে খড়ি ব্যাচ নাম্বার 5-এর ক্লাস শুরু হবে 10 জুলাই থেকে। তো এখনো যারা যারা এনরোল এখনো করেন নাই, তারা তারা এনরোল করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।